বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ দুদিন ধরে কোনো ব্লগ শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম আজ সন্ধ্যার পরে থেকেই ক্লিপটুকু ছাড়িয়ে অল্প একটুখানি করেছি। আর সন্ধ্যার নাস্তার আসলে আজ চিকেন পাকোড়া বানাবো, তাই আগে থেকে আমি চিকেনগুলিকে ম্যারিনেট করে রেখেছি। এখন ভাজতে যাব, চুলার পাড়ে আমি যাব, তাই আপনাদের সাথে ভাবলাম এতটুকু জিনিস শেয়ার করি। আমি হালকা আছে এই চিকেনগুলিকে আগে ভেজে নিচ্ছি একটু। আসলে এইভাবে আমি চিকেন পাকোড়া বানাই, এইভাবে খেতে আমার থেকে ভালো লাগে। আগে একটু হালকা করে চিকেনগুলি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি আবার এগুলিকে ময়দা দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি দিয়ে ভালো করে মেখে তারপরে আবার এগুলিকে ভাজবো। ভাজার পর এরপর খেতে অনেক মজা লাগে। আসলে চিকেন পাকোড়া এভাবে বানাতেই আমি পছন্দ করি, আর আমি আমার ছেলে মেয়েরও এইভাবে বানিয়ে দিলে ওরাও খেতে পছন্দ করে, তাই আমি সবসময় এভাবে চিকেন পাকোড়া বানাই। কে কীভাবে বানায় আমি জানি না, কিন্তু আমি সবসময় এভাবে বানাই। আসলে এক একটা রান্না তো এক একজন এক এক রকমভাবে করে, তাই আর এটা নিয়ে আমি কিছু বলতেছি না। এটা আমি ভেজে নিচ্ছি এদিক দিয়ে চিকেন পাকোড়া, আর এদিক দিয়ে আমার ছেলে মেয়েগুলি বলতেছে, আম্মু তাড়াতাড়ি আনো না কেন, আমাদের খিদা লেগেছে। আসলে সন্ধ্যার সঙ্গে সবার বাসায় এই জিনিসটা হয় যে কোনো কিছু নাস্তা না দিলে ছেলে মেয়েদের থেকে ভালো লাগে না। ওরা নাস্তার জন্য বসে আছে, এদিক দিয়ে দোনো ভাই বোন এদিক দিয়ে দুষ্টামানি করতেছে, লাগালাগি হয়ে যেতেছে। আসলে সবার বাসায় দুইজন ছেলে মেয়ে থাকলে এরকমই হয় মনে হয়, আর আমার এরকমই হয়। ওদেরকে চিকেন পাকোড়াটা দিতেছি, চিকেন পাকোড়াটা খেয়ে ওরা সবসময় চিকেন পছন্দ করে অনেক বেশি। ওরা সবসময় চিকেনটা দিলে ওরা মজা করে খায়, এই কারণে আমি ওদেরকে চিকেন জাতীয় জিনিসটা একটু দেওয়ার চেষ্টা করি। অনেক মজা হচ্ছে বলতেছে, আম্মু অনেক মজা হয়েছে। তো আমি বললাম তো খাও তোমরা, মজা হয়েছে যখন তোমরা খেয়ে তারপরে পড়তে বসতে হবে। তো ওরা খাওয়া দাওয়া শেষ করতেছে। আমি এই ফাঁকেও আমার কাজগুলি শেষ করে নিতেছে। ওরা খাওয়া দাওয়া করতেছে, আর ওর দাদুর জন্য নিয়ে যেতেছে। এখানে ওর দাদুকে ওই রুমে দিয়েছে। ওই আসলে ওর দাদু তো ক্যামেরার সামনে আসবে না, এই কারণে। এখন খাওয়া দাওয়া শেষ করে পড়তে বসাইছি। তো আজ এই পর্যন্তই। আপনাদের সাথে হয়তো বা পরবর্তীতে আরেক ব্লগে দেখা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে শেয়ার করবেন।